এই রমজান মাসের মধ্যে কিছু আমল করবেন, এক্সট্রা এক্সট্রা কিছু আমল করবেন, ফায়দা হবে, লাভবান হবেন, নেক হবেন। ওরে আমার বন্ধুরা, বাবাজিরা, মহান রব্বুল আলামিনের হাবিব সরকারে কায়নাত দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন বলেন, রে মহিলারা, পৃথিবীর জমিনের সব মানুষ, সব পুরুষরা সমান না। একটা ঠান্ডা, একটা গরম, একটা নরমাল, আছে না নাই? হ্যাঁ, সারাদিন রোজা রাখছে, রোজা রাখার পর ইফতারিটা সামনে আইছে, ইফতারির সামনে লইয়া যখন মুয়াজ্জিন আজান দিছে, ইফতার ভক্ষণ করবে, ইফতারি শুরু করবে, এমন তো অবস্থায় তার জিহ্বার মধ্যে লাগায় দেখে লবণের তিতা, লবণ বেশি হইছে, ইফতারি করব না বিবিরে ফিটাইব? হ্যাঁ, কইছে। ওয়াজ আমি করতাম যে আমার ওয়াজ শিখাইতেছে। হ্যাঁ, আমার বন্ধুরা, বাবাজিরা, আল্লাহর নবী বলেন, রে মহিলারা, তোমাদের স্বামীরা সিয়াম সাধনা করবে, রোজা রাখবে, সে উপবাস থাকবে, তার জন্য খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা ইফতারির ব্যবস্থা করবা। মারহাবা কোন। আর আমগো ইফতারির পার্টি দেই, হ্যাঁ, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, হায় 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 হায়, এটার এমন ডিজিটাল হইয়া গেছে, ইফতারের যে সুন্নাহ আছিল, সুন্নার বারোটা বাজে লাইছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, বাবাজিরা, গভীর মনোযোগ। আল্লাহর নবী বললেন, রে মহিলারা, তোমার স্বামী সিয়াম সাধনা করবি, রোজা রাখবে, উপবাস থাকবে, তার জন্য ইফতারি রেডি করো সুন্দর করে, লবণ টেস্ট করবা। ফতহুল বারি ফতুর ফতোয়ার কিতাবের মধ্যে আসছে, দুররুল মুখতারের মধ্যে আসছে, ওই জল্লাদ স্বামী, যে স্বামীর রাগ বেশি, গুসা বেশি, গরম মিজাজ, ওই স্বামীর জন্য তুমি কি করবা? লবণটা টেস্ট করবা জিহ্বার মধ্যে, অলকমে যাওয়ার পূর্বে তো কোলে ফালাইয়া দেবা, তোমার রোজা নষ্ট হবে না, বরং রোজার বরকত আরো বাইরা যাবে। জোরে কোন মারা হাওয়া, আরেকটু জোরে কোন মারা হাওয়া। আর যদি টেস্ট করে না তাইলে তো অবস্থা খুবই খারাপ। অদয়ার নবী, মায়ার নবী, আপনি এইখান থেকে আপনার হুজরা মোবারকে চলে যান। কাফের বেঈমানরা, মুনাফিকরা, মুশরিকরা আপনারে আহত করার জন্য, দুনিয়া থেকে ওঠানোর জন্য পরিকল্পনা নিয়েছে। মহান রব্বুল আলামিন দেখতেছেন, কোরআন শরীফের অন্য জায়গায় আল্লাহ ঘোষণা করেন, ওয়া আবসিরুহুম বিহি ফাসাউফা ইউবসিরুন। রে পৃথিবীর মানুষরা, আমি আল্লাহ দেখি দেখি, আমি আল্লাহ শুনি, আমি আল্লাহ শ্রবণ করি, আমি আল্লাহর কুদরতের কান আছে, আমি আল্লাহ দেখি, আমার কুদরতের চক্ষু আছে। মুনাফিক বেঈমানরা আমার বন্ধুরে দাওয়াত দিয়েছে, দাওয়াত খাওয়ানোর জন্য না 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 না, এদের মতলব ভালো না, ভিতরের মধ্যে বিষ, অন্তরের মধ্যে বিষ, মুখে মিষ্টি দিয়ে আমার নবীরে দাওয়াত করছে, না না। রে পৃথিবীর মানুষরা, আমার বন্ধুরা, বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে ঘোষণা করেন, আল্লাহ বলেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। সুবহানাল্লাহ কোন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ নাজিল করলেন, একশত চোদ্দটা সূরা দিলেন, এর মধ্যে সূরা হাশর হচ্ছে উনষাট নাম্বার সূরা। এই সূরার হাকিকত আমার আল্লাহ এমনভাবে দিয়েছেন, তার ফজিলত এমন দিয়েছেন, কোন মুমিন মুত্তাকিন যদি সূরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত আমল করে, মহান রব্বুল ইজ্জত বলেন, এমন তো অবস্থায় যদি ওই মুমিন মুমিনা মারা যায়, হাশরের ময়দানে শহীদের মর্যাদা লাভ করবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, বাবাজিরা, তাফসিরে খাজেনের মধ্যে আসছে, ইবনে কাসিরের মধ্যে আসছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এক এবং অদ্বিতীয়, আমার সাথে কোনো মুখাপেক্ষী নয়, আমার সাথে কোনো শরিক নয়। আমি দৃশ্য এবং অদৃশ্য যা কিছু আছে, নবমণ্ডল অবমণ্ডল যা কিছু আছে, সবগুলার দায়িত্ব আমি আল্লাহ একাই হ্যান্ডেল করি। জোরে কোন সুবহানাল্লাহ। হাজিরিন আমার বন্ধুরা, বাবাজিরা, এই সূরা হাশরটা কেন আল্লাহ নাজিল করলেন? মদিনা মনোয়ারা থেকে দুই কিলোমিটার দূরত্ব বনু নাজির নামক একটা জায়গা আছে। কি জায়গা? বনু নাজির একটা গোত্র আছে। ওই গোত্রের লোকেরা আমার নবীকে দাওয়াত করলো, ইনভাইট করলো, নবী গো আপনি আমাদের দাওয়াতটা গ্রহণ করবেন, আপনি আমাদের কাছে আসবেন, আপনি তালিম দিবেন, আমরা তালিমটা গ্রহণ করব। চিল্লায় মারহাবা। আল্লাহর নবী দাওয়াত গ্রহণ করলেন। রে বন্ধুরা, বাবাজিরা গভীর মনোযোগ। আল্লাহর নবী দাওয়াত গ্রহণ করলেন, বনু নাজির এলাকায় গেলেন। মদিনা থেকে যার দূরত্ব হচ্ছে দুই কিলোমিটার। বনু নাজির গোত্রের লোকের দাওয়াতে আহ্বান করেন, আল্লাহর নবী তাদের কাছে গেলেন। তাদের দ্বারের কাছে যাওয়ার পর ওই ব্যক্তিগুলাম আল্লাহর নবীকে পাহারা দেওয়া শুরু করলো। কেমন পাহারা? জবানে কিন্তু নবীরে ভালোবাসছে, কিন্তু অন্তরে বৃষ্টি মিষ্টি মিষ্টি বৃষ্টি না, অন্তরের মধ্যে বিষ বিষ, বিষের চেয়ে আরো বিষাক্ত বিষ। নাউজুবিল্লাহ কোন। তারা আল্লাহ নবীকে দাওয়াত করছেন, দাওয়াত খাওয়ানোর জন্য না, না, এদের মতলব ভালো না, মুখে মিষ্টি অন্তরে বিষ। এমন পাবলিক আমাদের সমাজে আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহর নবীর দাওয়াত কইরা ওই জায়গার একটা সামিয়ানার নিচে বসায় রাখছে, আর উপর দিক দিয়া কাফের বেঈমানরা বড় বড় পাথর গুলা দোলা করছে। এই আয়াতের শানে নজুলটা বলতেছি বাজান। বড় বড় পাথরগুলো একত্রিত করলাম আল্লাহর নবীকে মার্ডার করার জন্য, আল্লাহর নবীকে আহত করার জন্য, আল্লাহর নবীকে দুনিয়া থেকে উঠানোর জন্য পরিকল্পনা নিয়েছে কাফের বেঈমানরা, মুনাফিকরা। আল্লাহ ডাক দিয়ে জিবরাইল রে, ও জিবরাইল, যাও যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছে যাইয়া বলো আর এক সেকেন্ড ওই জায়গার মধ্যে যেন তিনি থাকেন না, তিনি যেন তিনার মদিনা মনোয়ারায় তিনার হুজরা মুবারকে চলে আসে। আমি আল্লাহর হুকুম, মহান রব্বুল আলামিনের পারমিশন পাইয়া জিব্রাইল সাথে সাথে আল্লাহর নবীর দরবারে হাজির। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আপনি এইখান থেকে আপনার হুজরা মুবারকে চলে যান। কাফের বেঈমানরা, মুনাফিকরা, মুশরিকরা আপনারে আহত করার জন্য, দুনিয়া থেকে ওঠানোর জন্য পরিকল্পনা নিয়েছে। মহান রব্বুল আলামিন দেখতেছেন কোরআন শরীফের অন্য জায়গায় আল্লাহ ঘোষণা করেন, ওয়া আবসিরুহুম বিহি ফাসাউফা ইউবসিরুন। রে পৃথিবীর মানুষরা, আমি আল্লাহ দেখি দেখি, আমি আল্লাহ শুনি, আমি আল্লাহ শ্রবণ করি, আমি আল্লাহর কুদরতের কান আছে, আমি আল্লাহ দেখি, আমার কুদরতের চক্ষু আছে। মুনাফিক বেঈমানরা আমার বন্ধুর দাওয়াত দিয়েছে, দাওয়াত খাওয়ানোর জন্য না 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 না, এদের মতলব ভালো না, ভিতরের মধ্যে বিষ, অন্তরের মধ্যে বিষ, মুখে মিষ্টি দিয়ে আমার নবীর দাওয়াত করছে, না না। রে পৃথিবীর মানুষরা, নবীর জামানায় যদি এমন মুনাফিক ছিল বা থাকছে, আছেন, এখনো আসেনি? কথা কয় না, আসেনি? আমার বন্ধুরা, বাবাজিরা, এখনো মুনাফিকরা বেঈমানরা আছে। বন্ধুরে আগায়া দিব গাছে উঠার জন্য, মই নিয়ে আগায়া দেয়। মই বুঝেন না? কয় বন্ধু উঠতে থাকো, গাছের মধ্যে উঠো, আর গাছে তুলিয়া মইটা সরাইয়া লাই। আসেনি? আসে না, আসে না? আমার বন্ধুরা, বাবাজিরা, কাফের বেঈমানরা আল্লাহর নবীকে আহত করার জন্য, দুনিয়া থেকে উঠানোর জন্য তারা পরিকল্পনা করছে, দাওয়াতেরটাকে অবলম্বন করছে, দাওয়াতের মাধ্যম নিছে। আল্লাহ তো দেখতেছে, আল্লাহ কই জিব্রাইল রে, রে জিব্রাইল, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছে যাইয়া বলবা আর এক সেকেন্ডও যেন তিনি ওই জায়গার মধ্যে থাকে না। আল্লাহর নবী জিব্রাইলের কথা অনুযায়ী চলে আসলেন। আল্লাহর নবীর হুজরার মোবারকের মধ্যে তিনি ঢুকলেন। আল্লাহর নবী সেজদায় পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, মাবুদ মাবুদ রে, রে আমার আল্লাহ, কাফের বেঈমানরা মুনাফিকরা আমারে মার্ডার করার জন্য, আমারে আহত করার জন্য, দুনিয়া থেকে উঠানোর জন্য পরিকল্পনা করছি। আমি তো জানি না রে আল্লাহ, তুমি আমারে জানিয়ে দিয়েছো হেদায়েত মালিক হচ্ছে তুমি আল্লাহ, তুমি হেদায়েত দিলে দাও, না হলে ধ্বংস করে দাও। আল্লাহ কয় হাবিব, মারহাবা কোন হাবিব রে, না না না, এই মুনাফিকরা বেঈমানরা আবার ঘুরে ঘুরে তোমার পায়ের পদতলে আসবে। মারহাবা কোন, আরেকটু জোরে কোন মারহাবা। কিতাবের মধ্যে আসছে, তাফসিরের মধ্যে আসছে। আবার কিছুদিন পরে ওই গোত্রের লোকেরা আল্লাহর নবীর দাওয়াত করলো। আল্লাহর নবীর এক সাহাবী হযরত মালাক ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুম, মালাক ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনি বলেন, আমার নবীর জবান মোবারক থেকে শুনলাম কিছুদিন পর তারা ওই গোত্রের লোকেরা আবার আমার নবীর দাওয়াত করছে, আমার নবী যায় নাই। আমার নবী বলছে, তোমরা মুনাফিক, তোমরা হিংসক, তোমরা বাটপার নাফরমান, তোরা আমাদের দ্বারের কাছে আইস না। আমার নবী যখন নিষেধ করছে, এরা আরো বড় ধরনের একটা পরিকল্পনা নিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুয়াল্লাহ হুয়াল্লাহ হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু। মারহাবা কোন। আল্লাহ কয়, তোরা কি আমার বন্ধুরে ধ্বংস করবি আর কি মারবি? আমি আল্লাহ তো সব দেখতেছি, কারণ তোরা যেটা দেখোস না আমি আল্লাহ ওইটা দেখি। মারহাবা কোন। তোরা যেটা শুনোস না আমি আল্লাহ ওইটা শুনি, তোরা যেইটা বোঝস না আমি আল্লাহ ওইটা বুঝি। বাজান রে, আমাদের আশেপাশের ইমাম সাহেবরা ফজরের নামাজের পর এই তিনটা আয়াত প্রতিনিয়ত এভরিডে এভরি নাইট তেলাওয়াত করে। মারহাবা কোন। এটার পড়ার ফজিলতটা হচ্ছে আউযু বিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম। এই তাসবিহটা পড়ে তিন আয়াত যে ব্যক্তি পড়বে, হযরত মালাক ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীর জবান মুবারক থেকে শুনছি সত্তর হাজার ফেরেশতা ওই হাসরের তিন আয়াত আমল করনেওয়ালা ব্যক্তির গোলাম হইয়া দাঁড়ায়া থাকে। ভালো আছে? এই খাইছে রে, এই খাইছে রে, আশিকে ফুলতলি। আসলে আবার আসতে যাইয়া লেট হইছে, গুসা করছেন, এ গাড়িতে গ্যাস আছেন না, ও তোমারে কই দিব? হ্যাঁ, পাগলা তিতা মিটা বোঝে না রে। না না না, তোমার জন্য জিলেবি রেডি আছে তো, সে নিয়ে আছে। প্রেমের বিষে ধরছে গো যাহারে, কে করিব হো যায় তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো, হায়রে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। মারহাবা কোন। গান কইছি, আরে গানের জন্য সারা দুনিয়া মাতাল, সারা দুনিয়ার মানুষ পাগল গানের জন্য। এই গান তো আর দুনিয়ার অমুক তমুকের গান না, এটা মহব্বতের গান। মারহাবা কন্যা। প্রেমের বিষে দর্শে গো যাহারে, কে করিব হো যাই তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো, হায়রে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। লাইলির প্রেমে মজনু গো হইয়া, মারহাবা কন্যা, লাইলির প্রেমে মজনু গো হইয়া, মজনু গেল পা পাগল হইয়ার বিষে প্রাণ হারায়, প্রেমের বিষে প্রাণ হারায় গো, প্রেমের বিষে দর্শে গো যারে, কে করিব হো যাই তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। আল্লাহ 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 আল্লাহ। একটু আওয়াজ দেন জোরে জোরে। আল্লাহ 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 আল্লাহ। মাদানে মনে হয় ভাত খান নাই নাকি? মাদানে ভাত খাইছেন নি? সর্বনাশ, আওয়াজে তো বুঝুন যায় না যে ভাত খাইছেন বইলা। আমার বন্ধুরা, বাবাজিরা রে আমার, হযরতে মালাক ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যে ব্যক্তি সূরা হাশরের তিন আয়াত, শেষের তিন আয়াত ও আল্লাহুল্লাযী থেকে শেষ পর্যন্ত এই তিন আয়াতের আমল করবে, সূর্য অস্ত যাওয়ার পূর্বে, অতীত যাওয়ার পূর্বে, মহান রব্বুল আলামিনের হাবিব তিনি ঘোষণা করছেন, হযরত মালাক ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যে আমল এমন ব্যক্তি করবে তার দিল মন ঠান্ডা হইয়া যাবে, ঈমান মজবুত হইয়া যাবে, সারাটা দিন নেক আমলের খাতায় তার নাম লেখা হবে। সুবহানাল্লাহ কোন। আর সত্তর হাজার ফেরেশতা, কয় হাজার? জোরে কোন কয় হাজার? সত্তর হাজার ফেরেশতা, সত্তর জন না, সত্তর হাজার ফেরেশতা ওই ব্যক্তির গোলাম হিসাবে থাকবে, ওই ব্যক্তির নাম দইরা আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, আল্লাহ গুম সেনা সূরা হাশরের শেষ তিন আয়াত পড়লো, শেষ তিন আয়াতটা মুখস্থ করলো, আমল করলো, আল্লাহ তার হায়াত বানিয়ে দাও, রিজিক বাড়াইয়া দাও, ধন দৌলত বাড়াইয়া দাও, তার মর্যাদা বাড়াইয়া দাও, সম্মান বাড়াইয়া দাও। রে আল্লাহ, তার জীবনের চাওয়া পাওয়ার হাফিজ আর জাবিন তুমি আল্লাহ হইয়া যাও। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, বাবাজিরা, এই আমলটা অনেকে জানে না, কারণ ফজরের নামাজ তো পড়েই না। ফরজ ফজরের নামাজ পড়লে কিন্তু মসজিদের ইমাম সাহেবরা, হ্যাঁ মুয়াজ্জিন সাহেবরা এই তালিমটা করে, এইটা পড়ে, হ্যাঁ পড়ে না, হ্যাঁ পড়ে। কোনো ব্যক্তি যদি এই আমল করা অবস্থায় মারা যায়, হাসরের শেষ তিন আয়াত আমল করছে এমন তো অবস্থায় যদি মারা যায়, মহান রব্বুল আলামিনের হাবিব বলেন তার মরণটা এমন কাতারের মধ্যে দাঁড়াইয়া উঠবে শহীদের মর্যাদা। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। সে শহীদ হয় নাই, কিন্তু সূরা হাশরের আমল যদি কোনো ব্যক্তির আমল নামায় থাকে, সে যদি এমন অবস্থায় মারা যায়, তার মরণটা শহীদের খাতায় নাম লেখা হবে। সুবহানাল্লাহ কোন।